সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম বিকেলের একটি নাস্তার রেসিপি নিয়ে, যেটা দেখতেও সুন্দর হবে আবার খেতেও হবে অসম্ভব মজার। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই নাস্তাটি তৈরি করতে আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, ময়দা দিয়ে বেশি ভালো হবে। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ দিয়ে এবং 2 চা চামচ পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে এরকম মাখিয়ে নিলাম। তো ময়দাটা খুব ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন বোঝা যাবে এরকম মুট করলে সুন্দর দলা পাকিয়ে আসবে। তখনই সামান্য করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর এরকম একটি মসৃণ ডো তৈরি করতে হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এই ডোটাকে মথে নিয়েছি। আর এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, এখান থেকে আধা কাপের মতো পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন আমি নাস্তার ভিতরে পুরটা রেডি করে নিব। সেজন্য চুলা ফ্রাই প্যান বসে সামান্য একটু তেল দিয়ে 2টা ডিম ভেজে নিব। তো ডিমে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর ডিমটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন একটু ভেঙে ঝুড়ো করে নিতে হবে। তো বেশি ভাজবো না, হালকা ভাজা হলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তা না হলে ডিমটা আবার শক্ত হবে, খেতে ভালো লাগবে না। এখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা কুচি এবং সেই সাথে এখানে 2 টেবিল চামচ পরিমাণে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। একবারে ছোট কিউব করে নিয়েছি, এটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি দিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা যে কোনো এক কালারের ক্যাপসিকামও দিতে পারেন। তো এখন হালকা করে একটু ভেজে নিলাম, সুন্দর একটি কালার চলে এসেছে, সেই সাথে খুবই সুন্দর একটি ফ্লেভারও। তো নামিয়ে রাখলাম। এখানে আমি 3টা বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রথম থেকে। আলুটা খুব ভালো করে এখন ম্যাশ করে নেব যেন কোনো দানা না থাকে। এখন দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি এবং সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিতে হবে। আমি 3-4টি মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। সে সাথে সামান্য একটু লবণ দিতে হবে। প্রথম অবস্থায় লবণটা আমি কমে দিলাম। আধা চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। সেই সাথে একটি ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি। তো এই মশলা একটু লবণ থাকে সেজন্য লবণের পরিমাণটা প্রথমে কমিয়ে দিতে হবে। আর প্রথম থেকে সে রেডি করে রাখা ক্যাপসিকাম, ডিম ভাজা এগুলি সব আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে হালকা করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এর মধ্যে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটা 10 থেকে 15 মিনিটের মতো অবশ্যই আপনারা রেস্টে রেখে দেবেন। এখন আমি একটি চপিং বোর্ডে নিয়ে নিলাম। তারপরে এটাকে এরকম লম্বা সিলিন্ডারের মতো করে এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। তো একটু ছোট করে কেটে নিতে হবে, কারণ এটা অনেকটা পুরির মতো হবে। তো একটা লিচি রেখে বাকিগুলো আমি সে বলে রেখে ঢেকে রাখবো যেন শক্ত না হয়ে যায়। তো সামান্য একটু ময়দা ছিটিয়ে এটাকে পাতলা রুটির মতো বেলে নিতে হবে। রুটির মতো পাতলা হলেও সাইজটা ঠিক এরকমই হবে, ছোট।
তো এরকম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা মোটা কেমন হবে। তো তারপরে ভেতরে পুর দিয়ে দিতে হবে পরিমাণ মতো। পুরটা দিয়ে একটু চেপে দিতে হবে। তারপরে এটাকে এরকম ভাঁজ করে নিতে হবে, যেরকম আমরা মোমোটা ভাঁজ করি। রুটিটা একটু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, কারণ এটা এমনিতে পেঁচ দিতে হবে। তো এভাবে করে ঘুরে ঘুরে একটু পেঁচ দিতে হবে যেন ভিতর থেকে কোনো অংশ পুর বের না হয়ে যায়। তারপরে এক্সট্রা যে ময়দাটুকু রয়ে গিয়েছে সেটাকে আমি এরকম উঠিয়ে নিলাম। আমি বাড়তি ময়দার ডোটুকু দিয়েও পরবর্তীতে নাস্তা বানিয়ে নিব। তো এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিতে হবে, তাহলে আমাদের এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। এটা বেলুন দিয়ে বড় করার দরকার নেই। প্রত্যেকটা আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। আমার নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই নাস্তাটি ভাজার জন্য বেশি একটা ডুবো তেলে ভাজার দরকার নেই, কম তেলে ভাজলেই হয়ে যাবে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে, চুলার জালটা কমিয়ে রেখে আমি এই নাস্তাটুকু দিয়ে দিচ্ছি। তো আমি তিনটা করে ভেজে নিব, অতিরিক্ত দিলে আবার দেখা যাবে এটা ফুলতে চাইবে না। তো কিছুক্ষণ পরে উল্টিয়ে দিতে হবে। চুলার জালটা অবশ্যই মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে খুবই সুন্দর কালারও এসেছে এবং এরকম ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তো কতটা ফুলেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলা জালটা কিছুটা কমিয়ে রেখে এরকম সুন্দর কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে খেতে ভীষণ মজার হবে। তো আমি এখন তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আলুর পুর ভরা নাস্তাগুলো খেতে অসম্ভব মজার, আপনারা তৈরি করলে নিরাশ হবেন না। শর্টকাটে বানানো যাবে এবং খেতে হবে অসম্ভব মজার। তো আমি সব কটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে দুটা খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতে অনেক মজার হয়েছিল। আপনারা অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। তো আশা করছি কম সময় কম খরচে খুব সহজে একটি নাস্তা রেসিপি দেওয়ার জন্য আশা করছি আলুর পুরে ভরা নাস্তা রেসিপিটি আজকে আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আপনার টমেটো সস বা এরকম পেঁয়াজ কাঁচামরিচের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।